শিমুলতলি জঙ্গলে নান্টু শিয়াল তার বউ পিঙ্কি শিয়ালিনীকে নিয়ে থাকতো। নান্টু শিয়ালের একটা কাঁঠালের বাগান ছিল। নান্টু শিয়াল তার বাগানের কাঁঠাল বিক্রি করে তার সংসার চালাতো। প্রতিদিনের মতো আজও নান্টু শিয়াল আর তার বউ পিঙ্কিকে নিয়ে গেল কাঁঠাল পাড়তে।
দেখেছো পিঙ্কি, আমাদের কাঁঠালগুলোর রং অনেকটাই লাল হয়ে আসছে। মনে হচ্ছে এখন থেকে প্রতিদিন অনেকগুলো করে কাঁঠাল পাকবে। এবার গাছগুলোতে অনেক কাঁঠাল ধরেছে, ভালোই হয়েছে। এবার কাঁঠাল বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো।
ওগো শুনছো, এবার কিন্তু কাঁঠাল বিক্রি করে আমাকে একটা সোনার হার বানিয়ে দিতেই হবে। এবার কিন্তু না করতে পারবে না, এই আমি বলে দিলাম।
আচ্ছা বউ, দিব দিব, চিন্তা করো না। ঝড় বৃষ্টির দিনে কাঁঠালগুলো যেন ক্ষতি না হয়, ভালো দামে যদি কাঁঠাল বিক্রি করতে পারি তাহলে অবশ্যই তোমাকে একটা সোনার হার বানিয়ে দিব। আজকে তো বেশ কয়েকটা কাঁঠাল পেকেছে, তাড়াতাড়ি কাঁঠালগুলো পারো, আমাকে আবার কাঁঠালগুলো বাজারে নিয়ে যেতে হবে যে।
এরপর নান্টু শিয়াল আর তার বউ পিঙ্কি শিয়ালিনী বাগান থেকে পাকা কাঁঠালগুলো পাড়তে শুরু করে।
বউ, আমি কাঁঠালগুলো নিয়ে বাজারে যাচ্ছি, তুমি তাহলে এখন বাড়ি যাও। আর বাজার থেকে কিছু আনতে হবে নাকি?
ওগো শোনো, অনেকদিন থেকেই আমার ইচ্ছে করছে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করে খাবো। তুমি বাজারে কাঁঠাল বিক্রি করে ফেরার পথে একটু গরুর মাংস নিয়ে এসো, কেমন? আমি এখন একটা কাঁঠাল পেড়ে নিয়ে বাড়িতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বউ, অবশ্যই আনবো। তুমি আমার কাছে গরুর মাংস খেতে চেয়েছো আর আমি আনবো না তা কি করে হয়? অবশ্যই আনবো। তুমি তাহলে বাড়িতে যাও। কাঁঠাল নাও গো কাঁঠাল, আমার বাগানের সুস্বাদু কাঁঠাল, নিয়ে যাও নিয়ে যাও, বেশি বেশি নিয়ে যাও, খেলে আরো চাবে, না খেলে পস্তাবে। কাঁঠাল নিয়ে যাও গো কাঁঠাল, সুস্বাদু পাকা কাঁঠাল।
কিছুক্ষণের মধ্যেই নান্টু শিয়ালের সব কাঁঠাল বিক্রি হয়ে যায়। কাঁঠাল বিক্রি করা শেষ করে নান্টু শিয়াল গরুর মাংস নিয়ে বাড়িতে চলে যায়।
বউ কোথায় তুমি? এই নাও, আমি তোমার পছন্দের গরুর মাংস নিয়ে এসেছি। এই গরুর মাংস কাঁচা কাঁঠাল দিয়ে জমিয়ে রান্না করো তো, খুব মজা করে খাবো।
এরপর পিঙ্কি শিয়ালিনী নান্টু শিয়ালের কাছ থেকে গরুর মাংস নিয়ে রান্নাঘরে যায়। কিছুক্ষণ পর রান্না করে নিয়ে এসে নান্টু শিয়ালকে খেতে দেয়।
আহ, বউ যা সুন্দর রান্না করেছে না, খুব সুস্বাদু হয়েছে। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস এত সুস্বাদু তা তো আমি আগে জানতাম না। খেয়ে খুব মজা পাচ্ছি। বউ, এখন থেকে প্রতি সপ্তাহে একবার হলেও গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের রেসিপি রান্না করবে। এই রেসিপিটা আমার কাছে দারুণ লেগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তাড়াতাড়ি খেয়ে নাও তো, রাত অনেক হয়ে গেছে, আমাদের ঘুমিয়ে পড়তে হবে। কাল সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁঠাল পাড়তে হবে। কাঁঠালগুলো বুঝি পেকে গেছে।
বউ নাও, এই ঝুড়িটা নাও, তাড়াতাড়ি কাঁঠাল বাগানে চলো, অনেক দেরি হয়ে গেল। তাড়াতাড়ি কাঁঠাল পেরে নিয়ে আমাকে আবার বাজারে যেতে হবে। আমি তো সেই কখন থেকেই রেডি হয়ে আছি, তোমারই তো ঘুম ভাঙতে দেরি হয়ে গেল। চলো চলো, তাড়াতাড়ি চলো।
নান্টু শিয়াল আর পিঙ্কি শিয়ালিনী তাদের কাঁঠাল বাগানে আসে, আর এসে তো তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তাদের গাছের দিকে তাকিয়ে দেখলো একটুও পাকা কাঁঠাল নেই।
একই বউ, কালকেই তো লালচে লালচে অনেকগুলো কাঁঠাল রেখে গেলাম, সেই কাঁঠালগুলো কোথায় গেল? ওই কাঁঠালগুলো তো আজকে রাতের মধ্যেই পাকার কথা, কিন্তু আজকে তো একটাও পাকা কাঁঠাল দেখছি না। তার মানে কি আমাদের কাঁঠালগুলো কেউ চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ গো, তাই তো মনে হচ্ছে। ওই দেখো, কাঁঠাল গাছের গোড়ায় আঠা পড়ে আছে।
বউ, এ কি সর্বনাশ হয়ে গেল আমাদের। এই বাগানে পাকা কাঁঠাল তো বিক্রি করে আমাদের সংসার চলতো। ভেবেছিলাম এবার কাঁঠাল বিক্রি করে তোমার শখের জিনিস গহনা বানাই দিব, কিন্তু এখন তো দেখছি চোরের নজর পড়ে গেছে আমাদের কাঁঠালের ওপর। এখন তো মনে হচ্ছে আমি আর পাকা কাঁঠাল বিক্রি করতেই পারবো না। প্রতিদিন এসে পাকা কাঁঠাল চুরি করে নিয়ে যাবে। এখন কি করি বলো তো?
আচ্ছা কেঁদো না তো, একদিন চুরি হয়েছে তাতে কি হয়েছে? গাছে তো আরো লাল লাল বেশ কিছু কাঁঠাল আছে দেখছি। আজ রাতের মধ্যেই তো কাঁঠালগুলো পেকে যাবে। কাল ওই কাঁঠালগুলো বাজারে বিক্রি করিও। চলো আজ আমরা বাড়ি ফিরে যাই।
এরপর নান্টু শিয়াল আর তার বউ পিঙ্কি শিয়ালিনী সেদিনের মতো বাড়িতে ফিরে যায়। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন সকাল হতেই নান্টু শিয়াল আর তার বউ আবারও যায় তাদের কাঁঠাল বাগানে কাঁঠাল পাড়তে। আর তারা কাঁঠাল পাড়তে এসে দেখে আজও তাদের গাছে পাকা কাঁঠালগুলো নেই।
বউ দেখছো, আজকেও আমাদের বাগানে পাকা কাঁঠালগুলো নেই। তবে আমাদের বাগানে কাঁঠালগুলো কে চুরি করছে? কালকেও কাঁঠাল বিক্রি করতে পারিনি, আজকেও বিক্রি করতে পারবো না। এভাবে চলতে থাকলে তো আমাদের অভাব অনাটনে মরতে হবে।
আমার মনে হচ্ছে আমাদের কাঁঠাল বাগানের উপর কারোর নজর পড়েছে। আমাদের পিছু ছাড়বে না, রোজ রোজ কাঁঠাল চুরি করে নিয়ে যাবে। শোনো, আমার মাথায় একটা জব্বর বুদ্ধি এসেছে। ওই দিন যে আমরা কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করে খেয়েছি না?
হ্যাঁ বউ, তা তো দেখেছি। তো পাকা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্নার সাথে কাঁঠাল চুরি হওয়ার সম্পর্ক কি?
আরে বোকা, আমি বলতে চাচ্ছি যদি বাজারে পাকা কাঁঠাল বিক্রি হয় তাহলে কাঁচা কাঁঠালও বিক্রি হবে, বুঝেছো?
তা তো তুমি ঠিকই কথা বলেছো, কিন্তু কাঁচা কাঁঠাল যে রান্না করে খাওয়া যায় তা কয়জনেই জানে বলো?
শোনো, তুমি এক কাজ করো, তুমি বরং আমাকে একটা কাঁচা কাঁঠাল পেড়ে দাও, আমি কাঁচা কাঁঠালটা নিয়ে গিয়ে রান্না করব। ওই দিন একটু গরুর মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেইটুকু দিয়ে কাঁঠালটা রান্না করে নিয়ে আসি। তুমি কাঁঠাল দিয়ে গরুর মাংসের রেসিপিটাও নিয়ে বাজারে যাবে। যারা তোমার কাঁঠাল কিনতে চাইবে না, তুমি তাদের কাঁঠাল মাংসের রেসিপিটা খাইয়ে দিবে, দেখবে তারা পাগল হয়ে যাবে, তোমার কাঁচা কাঁঠাল কিনতে চাইবে তখন।
বাহ বউ বাহ, তুমি দারুণ আইডিয়া দিয়েছো। দাঁড়াও, আমি তোমায় একটা কাঁচা কাঁঠাল পেরে দিচ্ছি। তুমি সেই কাঁঠাল দিয়ে ফ্রিজে যা মাংস রেখেছো সেটা দিয়ে কাঁঠাল রান্না করো। আমি গাছ থেকে কিছু পাকা কাঁঠাল পেরে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি গিয়ে রান্না করো, কাঁঠালের রেসিপিটা নিয়েই আসো।
এরপর নান্টু শিয়ালের বউ পিঙ্কি শিয়ালিনী কাঁচা কাঁঠাল নিয়ে বাড়িতে চলে গেল। কিছুক্ষণ পর
এই নাও কাঁচা কাঁঠাল আর গরুর মাংসের স্পেশাল রেসিপি। যাও যাও, এখন বাজারে যাও। আশা করি আজকে তোমার সমস্ত কাঁচা কাঁঠাল বিক্রি হয়ে যাবে, বুঝেছো?
এরপর নান্টু শিয়াল কাঁচা কাঁঠালের রেসিপি আর কাঁচা কাঁঠাল নিয়ে বাজারে চলে যায়। এমন কাঁচা কাঁঠাল বাজারে নিয়ে যাওয়ার কারণে বাঘ মামা নান্টু শিয়ালকে বলল,
হা হা হা, কিরে নান্টু শিয়াল, মাথাটা খারাপ হয়ে গেল নাকি? তুই আজ কাঁচা কাঁঠাল বিক্রি করতে এনেছিস? কাঁচা কাঁঠাল কেউ কিনবে নাকি? এই দেখ, আমি পাকা কাঁঠাল বিক্রি করতে এনেছি। আমার এই পাকা কাঁঠালে কেউ কিনছে না, তোর কিনা কাঁচা কাঁঠাল কিনবে।
কিনবে বাঘমামা, কিনবে, অবশ্যই কিনবে, না কিনে কোথায় যাবে? তুমি শুধু দেখতেই থাকো আমি কি করে কাঁচা কাঁঠালগুলো বিক্রি করি।
নান্টু শিয়ালের এমন কাঁচা কাঁঠাল দেখে বাজারে সবাই নান্টু শিয়ালের আশেপাশে ভিড় জমাতে শুরু করে। আর হরিণ বলে,
কি নান্টু শিয়াল, এটা তুই কি করেছিস? কাঁচা কাঁঠাল নিয়ে এসেছিস বাজারে বিক্রি করতে? কাঁচা কাঁঠাল মানুষ খাবে না মাথায় দিবে? <laughs> তুই মাঝে মাঝে যা কাণ্ড করিস না, না হেসে আর পারলাম না। <laughs>
আরে হরিণী দিদি, তুমি এভাবে হাসাহাসি করছো কেন? জানো, পাকা কাঁঠালের চেয়ে কাঁচা কাঁঠাল অনেক সুস্বাদু হয়, বুঝলে?
কি আবল তাবল কথা বলছিস? পাকা কাঁঠালের চেয়ে কাঁচা কাঁঠাল কি করে সুস্বাদু হবে? তোর কথায় মাথা মুন্ডু কিচ্ছুই বুঝতে পারছি না। পাগল টাগল হয়ে গেলি নাকি?
জানি তুমি বিশ্বাস করবে না, এই দেখো এখানে কাঁচা কাঁঠাল আর মাংস দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। একবার একটু মুখে দিয়েই দেখো না, তারপরেই বুঝতে পারবে কাঁচা কাঁঠালের সুস্বাদু নাকি পাকা কাঁঠাল।
কি বললি? কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করে নিয়ে এসেছিস? দেখি তো একটু মুখে দিয়ে কেমন লাগে।
এরপর হরিণী কাঁচা কাঁঠালের রেসিপি মুখে দিয়ে তো অবাক হয়ে যায় আর বলে,
আরে বাহ, কি সুস্বাদু রে! এমন সুস্বাদু রেসিপি তো বাপের জন্মেও খাইনি। কাঁচা কাঁঠাল দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় আমি তো জানতামই না। দে দে, আমাকে এক্ষুনি তিনটা কাঁঠাল দে। আজ তিন কেজি গরুর মাংস নিয়ে গিয়ে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করে খাবো।
এরপর নান্টু শিয়াল হরিণীকে তিনটা কাঁচা কাঁঠাল দিয়ে দেয়। হরিণীর এমন কথা শুনে সবাই কাঁচা কাঁঠালের রেসিপি টেস্ট করতে লাগে। এরপর একে একে সবাই নান্টু শিয়ালের কাঁঠালগুলো কিনে নেয়। অল্প কিছুক্ষণের মধ্যে নান্টু শিয়ালের সমস্ত কাঁঠাল বিক্রি হয়ে যায়। এ কাণ্ড দেখে রিঙ্কু বাঘ মনে মনে বলতে থাকে,
আরে আরে, এটা কি হলো? আমি প্রতিদিন ওই নান্টু শিয়ালের বাগান থেকে পাকা কাঁঠাল চুরি করে আনতাম, যাতে ও আর বাজারে কাঁঠাল বিক্রি করতে না পারে, আর আমি সেই সুযোগে জমিয়ে কাঁঠালের ব্যবসা করতাম। এখন তো দেখছি উল্টা হয়ে গেল। কাঁচা কাঁঠালের মাংসের রেসিপি টেস্ট করিয়ে কেমন কাঁচা কাঁঠালগুলো নিমেষেই বিক্রি করে শেষ করছে। না না, এভাবে চলতে দেওয়া যাবে না। আমাকেও এখন থেকে কাঁচা কাঁঠাল বিক্রি করতে হবে। এক কাজ করি, নান্টুকে একটু জিজ্ঞেস করি, ওর বাগানে সব কাঁঠাল পেরে এনেছে নাকি কিছু কাঁঠাল রেখে এসেছে। এই নান্টু শিয়াল, তোর ব্যবসা তো দারুণ ভাবেই জমে উঠেছে। তোর বাগানে সব কাঁঠাল কি পেরে এনেছিস নাকি কিছু কাঁঠাল রেখে এসেছিস?
বাঘ মামার এমন কথা শুনে নান্টু শিয়ালের মনে সন্দেহ জাগে আর মনে মনে ভাবে,
আরে আরে, হঠাৎ করে বাঘ মামা আমাকে বাগানে কাঁঠালের কথা জিজ্ঞেস করেছে কেন? একটু আগেই না বলেছিল আমি নাকি কাঁঠাল বিক্রি করতে পারবো না। আর ও পাকা কাঁঠালগুলো তো দেখতে মনে হচ্ছে আমার গাছের কাঁঠাল। তাহলে প্রতি রাতে কি বাঘ মামাই পাকা কাঁঠালগুলো চুরি করে? তা না হলে বাঘ মামা এমন কথা জিজ্ঞেস করবে কেন? আজ রাতেই আমাকে কাঁঠাল বাগান পাহারা দিতে হবে, তা না হলে আজ কাঁচা কাঁঠালগুলো চুরি হতে পারে।
এরপর নান্টু শিয়াল তার বাড়িতে গিয়ে তার বউকে বাঘ মামার ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে নান্টু শিয়ালের বউ বলে,
তুমি ঠিক কথাই বলেছ, আমারও মনে হচ্ছে আমাদের কাঁঠাল চোরের বাঘ মামা। আজকে রাতে আমাদের বাগানে পাহারা দিতেই হবে। আজ রাতে এসে ও আমাদের কাঁচা কাঁঠালগুলো চুরি করে নিয়ে যেতে পারে, তাই আজ রাতে আমাদের কাঁঠাল বাগানে পাহারা দিতে হবে।
এরপর দিন গড়িয়ে রাত হয়ে গেল। নান্টু শিয়াল আর তার বউ পিঙ্কি শিয়ালিনী লাঠি হাতে নিয়ে তাদের কাঁঠাল বাগান পাহারা দিতে থাকে। কিছুক্ষণ পরেই বাঘ মামা কাঁঠাল চুরি করতে নান্টু শিয়ালের বাগানে আসে।
আহা, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। যাক বাবা, একদম সঠিক সময়ে চলে এসেছি। এতদিন তো পাকা কাঁঠাল চুরি করে নিয়ে যেতাম, আজ থেকে কাঁচা কাঁঠাল চুরি করে নিয়ে যাব। বউকে বলবো কাঁচা কাঁঠালের রেসিপি বানিয়ে দিতে, কাঁচা কাঁঠাল সহ কাঁচা কাঁঠালের রেসিপি বাজারে নিয়ে বিক্রি করতে। তাহলেই ওই নান্টু শিয়ালের মতো নিমিষেই আমার কাঁচা কাঁঠালগুলো বিক্রি হয়ে যাবে। এতে করে আমি অনেক টাকা আয় করতে পারবো। হা হা হা। না না, আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি কিছু কাঁঠাল নিয়ে এখান থেকে কেটে পড়ি।
এই বলে বাঘ মামা যেই না কাঁঠাল পাড়তে শুরু করে,
ওরে বাবা রে, ও মা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আহ ও ছেড়ে দাও, আমি আর কোনোদিন কাঁঠাল চুরি করতে আসবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
বজ্জাত বাঘ কোথাকার, তাহলে তুই এতদিন আমার কাঁঠাল চুরি করে নিয়ে গেছিস? তোর এই কাঁঠাল চুরির জন্যই আমি কাঁচা কাঁঠালের রেসিপির ব্যবসা শুরু করেছিলাম, তা না হলে তো আমি প্রতিদিন পাকা কাঁঠাল বিক্রি করতাম। আজ তো তোকে আমি ছাড়বো না, একদম মেরেই ফেলবো।
এরপর নান্টু শিয়াল আর পিঙ্কি শিয়ালিনী বাঘ মামাকে মারতে মারতে আধমরা করে ফেলে। তারপর থেকে তারা দুই দম্পতি আবারও তাদের বাগানে কাঁঠাল বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।